আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ভাইরাল একটি রেসিপি তৈরি করে দেখাবো। ইউটিউবে এখন খুবই চলছে, গরুর এক টুকরো মাংস দিয়ে নাকি পরিবারের সকলেই পেট ভরে ভাত খেতে পারবে। তো আমি সেই রেসিপিটাই তৈরি করতে যাচ্ছি। আশা করছি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে যাবেন। তো চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি এক টুকরো মাংস থেতো করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ। ঝাল করব এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এভাবে মোটা করে দিলেই হবে, খুব চিকন করা লাগবে না। দিয়ে দিচ্ছি ছোট সাইজের এক পিস আদা স্লাইস করে কেটে নিয়েছি। আদার পরিমাণটা আমি একটু কম করে দিয়েছি। আর এখানে দিচ্ছি রসুন। রসুন পেঁয়াজ এ দুটো বেশি দেওয়া যাবে, সমস্যা নেই। মরিচের পরিমাণটা যদি ঝাল খেতে চান তাহলে বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়েছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ সরিষার তেল আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর এইগুলো উপকরণ দেওয়ার সময় আমার ক্যামেরাটা বন্ধ ছিল, সেজন্য আমি খুবই দুঃখিত, আমি বুঝতে পারিনি। আসলে আমারও খুবই খারাপ লাগছে যে এটা আমি ক্যামেরাতে দেখাতে পারিনি, তবে আমি বলে দিয়েছি এই পরিমাণে দিলেই হবে। এখন আমি এই সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। 2 থেকে 3 মিনিটের মতো এটা ভেজে নিলেই হবে হালকাভাবে। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিয়ে দেওয়ার পরেও আরও 2 মিনিট আমি ভালোভাবে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। পানি দিয়ে সেদ্ধ করলে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তা না হলে শক্ত শক্ত থেকে যাবে, ভর্তাটা খুব একটা ভালো হবে না তখন। আর এগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন শেষ পর্যায়ে আরও 2 থেকে 3 মিনিট এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর এগুলোকে চাইলে ব্লেন্ড করে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। আচ্ছা, এখন আপনারা ভালোভাবে দেখুন এর পরিমাণটুকু, এইটুকু মাংস আর মশলা দিয়ে কতটুকু ভর্তা হতে পারে বলুন তো। তবে আমি ইউটিউবে দেখেছি যারা এই ভর্তাটা করেছে তারা 5 থেকে 6 পিস ছোট ছোট গোল গোল দলা করেছে, কিন্তু আমার থেকে তো এটা হয়নি। আমার থেকে ঠিক এতটুকু ভর্তা হয়েছে। আর এটা শুকিয়ে আসলে ঠিক একটা দলা হবে, একজন বা দুজন ভালোভাবে ভাত খেতে পারবে। আমি জানি না তারা কিভাবে করেছে যে তারা এতগুলো ভর্তা বানিয়েছে, আমার থেকে তো হয়নি। তবে যাই হোক, ভর্তাটা কিন্তু খুব মজা হয়েছিল। যারা এখনও পর্যন্ত এরকম ভর্তা বানিয়ে খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। কালো জিরার ফ্লেভারটা জাস্ট ওয়াও ছিল। এই প্রথমবার আমি এই ভর্তাটা বানিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে আর অনেক টেস্টি ছিল। আশা করছি আপনারাও একবার হলেও বানিয়ে খাবেন। আমার তো মনে হয় একবার বানিয়ে খাইলে বারবার খেতে চাইবেন, আর কাউকে খাওয়াইলে সেও বলবে যে এই ভর্তাটা আমার আরও লাগবে।
আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের ভর্তাটা কেমন হয়েছিল। ভিডিওতে ভয়েস দিতে দিতে বৃষ্টি চলে এসেছে, বুঝতেই পারছেন হয়তো শব্দ শুনে। এরকম বৃষ্টির দিনে এক প্লেট গরম ভাত আর এরকম একটু ভর্তা থাকলে তো আর কিছুই লাগবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।